বাড়িতে আসি দেখাই দিব, মানে ভালো হ ভাই।
ওটাই। এটা উড়ন বাজি কেমন হবে?
এগুলি তো আমি উড়াইছি, লোকের মুখের কথা তো আর বিশ্বাস করবেনি কেউ।
ওটাই
আপনি বাড়িতে আসি কেউ দেখি যদি দেখা যায় দেখা দিব, আর কেউ যদি মনে করেন মাইগ্রেন করে লাগতে চায় লাগাই দেবো।
ওটা দেখি।
মানে হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর ইসমাইল ভাইয়ের কবুতর খামারে আসছি। তো অনেক ভাই কমেন্ট করেন যে বাজি দেখার জন্যে। তো আসলে আজকে আসলাম বাজি দেখি চেষ্টা করবো কবুতরের, কারণ যে অনেক মেঘা আবহাওয়া খারাপ, পানি হয়েছে কিছুক্ষণ আগে, আর এই জন্য একটু সমস্যা। চলুন খামার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই ভালো, আপনাদের ভালোবাসাই। তো বর্তমানে কবুতর এখন কতগুলো আছে খামারে?
এখন আছে ভাই 30-35টার মতো আছে।
30-35টা। সেল দেবেন কয়টা?
সেল দেবো 8-9টা।
8-9টা। দর্শক এই যে 8-9টার ভিতর আমরা দেখি কটা বাজি দেয় দেখবো, আর যদি বাজি না দেয়, আর আমার তো দেখেছি দর্শক আসলে কেমন বাজি দেয়। আর কবুতর তো জানে রাজশাহী কবুতর বাজি আসলে ওরা মানে সময় ছাড়া কিন্তু বাজি দিবে না। আবহাওয়া একটু খারাপ, পানি হয়েছে
না হ্যাঁ, আর কেউ যদি দেখে নিচ্ছেন আমার বাসাতে আসি দেখা দিব, কোনো সমস্যা নাই।
তো
উড়ন বাজে অল স্কোয়ার সব গ্যারেন্টি।
ওটাই
মানে কবিতর খারাপ হবে ব্যাগ দিয়ে কবিতর রেখে দেবেন, টাকা ব্যাগ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ওটাই। তো হাতে কি কবুতর ওটা? গিরবাজ?
এটা গিরিবাজ কবিতর, নর কবিতর ভাই,
এটা নর। এটা জোড় আছে নাকি?
এটা সিঙ্গেল কবিতর।
সিঙ্গেল। এটা কেমন বাজি খেল উড়ন?
বাজে ভাই আছে 20টা 30টার মতো আছে।
20টা। তাই। এটা কি বাজি এখন দেখানো যাবে?
দেখাচ্ছি এখন যদি বাজে দিবেন কি।
হ্যাঁ বাজি দেখবো, দেখা যাক, চেষ্টা করি বাজি দেয় কিনা।
আর একটাও আছে, আপনি তো দেখলেন ভিডিও করতে গেলে বাজে দেখছেন আপনি।
ওটাই, আমি তো ভিডিও দেখি বাজি দেখছি, কিন্তু আসলে অনেক কবুতর থাকে যে বাজি ক্যামেরা দেওয়ার সময় বাজি করতে চায় না, কিন্তু তারপরে হয়তো পানি হয়েছে।
তারপর আকাশের অবস্থা খারাপ
হ্যাঁ পানি হলো। এই দর্শক আমরা দেখবো বাজি দুইটা দিছে কিন্তু,
ভাই, বুঝতে তো পারছেন, মানে সেকেন্ড খসা দিয়ে উড়াই দিলাম।
আবহাওয়া খারাপ। ওটাই। এই যে এটারও বাজি দেখবো।
এটা আপনি তো দেখলেন বাজি
এটা বাজি দেখাচ্ছে, আবার চেষ্টা করি দেখানোর জন্যে। এটা নামতে উঠতেই বাজি টাল ঠকছে,
ভাই, একটা দিছে,
একটা তো দিছেই।
তারপরে দেখছি।
এটা তো খারাপ বাজি কোনো সেটা কি না?
হ্যাঁ মানে ভাই বুঝতে তো পারছেন, মানে বাজি দেখাত লাগি দেখা দিচ্ছে না, খুব ব্যারিকেড দিছি
হ্যাঁ হ্যাঁ। দর্শক বাজি দিল না, তো আবহাওয়া খারাপ অনেক কিন্তু বাজিটা অনেক কবুতর দিতে চায় না, তো নির্ভয়ে নিতে পারেন, সমস্যা নাই, এটা গ্যারান্টি সহকারে দেওয়া হবে 100%।
গ্যারান্টি সহকারে। আপনি তো সবকিছু জানে ভাই।
হ্যাঁ, আর যারা ভিডিও দেখে তারা তো নতুন কিছু করে বলা দেওয়া লাগবে না,
হ্যাঁ আর ভাই কবুতর খারাপ হবে, আপনি হলো কবুতর রেখে দিবেন, টাকা ব্যাগ দিয়ে দিব।
ওটাই। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, একটু ফলো করবেন। আর যারা নতুন দর্শক হবেন বা চেষ্টা করেন তারা তাদের উদ্দেশ্যে করে।
এই দেখেন আমার ঘরের সব হাই ফ্লায়ার কবুতর ভাই, বুঝছেন? ওই যে আপনাকে দেখালাম না ওই নটটা, ওরই ভাই, ওরা মাইরে দিছিল কবুতর আমার।
আর এগুলো বেশি কথা বলা হচ্ছে যারা নতুন, মানে যারা নতুন তাদেরকে জন্য মানে কথাগুলো, আর যারা পুরাতন তারা তো অবশ্যই কথা বলা লাগবে না, তারা অবশ্যই জানে যে কেশর ভাইয়ের খামার কবুতরগুলো কেমন।
হ্যাঁ
এটাও তো গিরিবাজ কবুতর, এটাও সেল পোস্ট।
হ্যাঁ গিরিবাজ কবুতর সেল পোস্ট দিব। হ্যাঁ ভাই যারা আসবে না ভাই, আমার ন্যাংটা কবুতর বেশি।
চোখ এটা তো মুছ নাই ল্যাংটা। এই যে এটা চোখ সাদা, ঠোঁটো সাদা, ফাইন।
হ্যাঁ
এত উড়ন বাজি এখনো কি দেখানো যাবে এটা দর্শকে?
ভাই, উড়ন কবুতরে উড়া বাজি 3টা 4টা করে একবার সরকি সরকি খেল দিবে। এখন উড়া দিলে ভাই আর নামবে না ভাই, সন্ধ্যার আগে তো কোনো রকমই নামাতে পারবো না,
তাই তাহলে থাক, তাহলে আর সমস্যা, তাহলে আর ওটা চিনে আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ। আর আমার বাড়িতে যে হ্যাঁ
সকাল থেকে আবহাওয়াটা ভালো ছিল, কিছুক্ষণ হলো বেলা দুটোর থেকে শুরু হয়ে আবহাওয়াটা খুবই একটু নষ্ট হয়ে গেল আবহাওয়াটা।
এই যে এডি আমার বাড়িতে বেশি ফ্লাই করেছে।
এটাই
হ্যাঁ
এটা
6.5 ঘন্টা ফ্লাই করেছে।
দেখি
চোখ কালো ভাই কবুতরের, দেখতে মনে হচ্ছে যে 6.5 ঘন্টা।
এটা কয় ঘন্টা উঠছে দর্শক একটু বলে দাও। 6.5 ঘন্টা।
হ্যাঁ এটা না জোড়া আছে, আর মা দিয়ে 20 মিনিটও উড়ে না।
এটা কি সিঙ্গেল জোড়া আছে? 20 মিনিটের উড়ে, কিন্তু এটা 6.5 ঘন্টা উঠবে 100 নাকি?
না হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা সেল দেবো না, কেউ মাইকিং করে লাগতে চাইলে লাগবো ভাই।
এটাও তো সেল নাকি? যে তাই এটা সেই কবিতর
হ্যাঁ ভাই, আমি গত ভিডিওতে বলেছিলাম না রেসার করে আমার পাড়াতে একজন ধরেছিল বাজি, হ্যাঁ হারাই দিয়েছি ভাই ওর সাথে।
রেস খেলার মতো রেসারের। তাই হ্যাঁ, দর্শক যদি নিতে চায়,
টাকা জমা জমা দি থুই দি, 1000 টাকা জমা দি থুই দি, যাই হারিয়ে যাবে তাই নিয়ে নিবি।
দর্শক যদি নিতে চাই তো বেশি দাম দিতে নেবো কবুতরটা আমি।
না ভাই, তাও বিক্রি নাই ভাই, অনেক সময় টাকা দিয়ে জিনিস বিক্রি হয় না ভাই।
তাই ওটাই। আচ্ছা এটা ছেড়ে দেন দেখি।
আর আছে যে ভাই বুঝছেন,
চিল্লাটা কি কেমন কবুতর আবার? এটা কুকার মতন?
এটা শিলা কবিতর, আমার ছোট ভাই ধরেছে।
এটা কুকার মতন নাকি?
না না শিলা কবিতর, শিলা কবিতর ভাই সব 100 100 পাবেন, কোনো সমস্যা নাই। আর কবিতর ভালো ভালো কবিতর লাগলে জানাবেন।
আচ্ছা এই কবুতরটা কোন দিক দিয়ে মানে পড়ে? এটা গিরিবাজের দিক না গোলার দিক না?
এখন গিরিবাজ কি গোলা ভাই আমি জানা না এটা।
তাই
হ্যাঁ
আচ্ছা ছেড়ে দেন দেখি পায়ের। এই যে অনেক।
এই যে বাজি আলা এটি, কিন্তু বাজি দিবে কি ভাই বলতে পারছি না।
আচ্ছা দেখি চেষ্টা করি বাজি দেয় কিনা।
আপনি তো নিজের চোখে দেখলেন বাজি
হ্যাঁ বাজি তো সব না দেবে না এটা,
দিবে না, মানে ইহা আছে বাজি দিবে।
উঠে উড়াইস নি নামাজ পারবো নি।
তাকে উড়াও না, এখন আবহাওয়া খারাপ তো।
সিলভার কালারের সবুজ
সিলভার কালার সবুজ এটা,
ভাই, উড়ার লাগে বিখ্যাত ভাই।
এটা ওরা মানে ওরা বিখ্যাত। এটা নর, এটা নর চোখ সাদা,
হ্যাঁ হ্যাঁ 3টা 4টা বাজি গেরি ভাই, এরা খালি উড়া বাজি ভাই।
এটা খালি উঠবে, এটারও চোখ সাদা।
আকাশের অবস্থা খারাপ, নাহলে আপনি দেখা দেন আর আপনি মোবাইল নিয়ে আপনি ঘরে ধরে থাকতে হয়তো।
আকাশ অবস্থা খারাপ।
তাও দি
ও আর উঠতে তো সেই বাজিতে দুজনাতে দিচ্ছে, নামবে না নি ভাব বোঝা গেছে।
বুঝলেন দেখেন।
ওদিকে বাজি দিচ্ছে, বাজি দিচ্ছে চিল্লাচ্ছে, 5টা দেওয়া হয়ে গেছে ওদিক।
হ্যাঁ
আর দর্শকে যায় এতে সামনে তো ঘর ফ্ল্যাট বাড়ি উঠছে, তো এই জন্য একটু সমস্যা। ওই যে টাওয়ার, এই যে টাওয়ার, টাওয়ারে আমি দর্শকটা দেখা দিচ্ছি।
ও
ওই যে টাওয়ারে বসলে ওই যে বাজি দেওয়া কবুতর,
উড়ন বাজি ভাই দেখে নেবেন সবকিছু, বাজি দিল না ভাই।
ওটা দিছে 5-6টা দিছে বাজি, যেটা দেখলাম বেশি উড়ন।
আর এই যে একটা ভাই ইয়া আছে ধরা কবুতর, এটি আমার কঠিন ওরে ভাই ধরেছি।
অনেকে তো
মাদি।
এটা গিরিবাজ না
এটি গিরিবাজ কি টেডির কি কস জানা নাই।
গিরিবাজি হবি।
মাদি কবুতর দেখছেন, চোখের মর্নিংটা দেখেন কবুতরের।
গুলার মূল সিস্টেম। সেই গেট আপ আছে, ওদের গেট আপ আছে না, গিরিবাজের গেট আপ কিন্তু আলাদা, দেখলে বোঝা যায়।
হ্যাঁ
দাও দেখি ওটা, দাও দেখি ওটা কি এটি।
উড়বি মানে একবারে পঙ্খিরা দিলেন চলে যাবে পাতালে।
এই যে
ওই
বসে গেছে। হ্যাঁ উড়ন
কোন বাজি বেশি, উড়ন আর বাজি, মানে তিনটা চারটে এখানে খালি
বাজে সবচেয়ে বেশি কোনটা, উড়ন না বাজে বেশি?
আমার ভাই উড়নও আছে বাজিও আছে, দুইটাই বেশি।
দুটাই, দুটাই বেশি।
এই দেখেন দেখ সব ফাটাচ্ছে,
ঘরা লাগে হচ্ছে না ধরা।
একজনের কাছে দেখে নিবেন।
না অনেক বাটপার কিন্তু অনেক ভিড়ে গেছে কবিতরে, কারণ ভালো খামারে নষ্ট করার মূল হচ্ছে কিছু কিছু লোক আছে, এগুলো আমি বলছি না,
হ্যাঁ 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 হ্যাঁ, যারা হাট থেকে কবুতর কিনে তার কাছে সতর্ক থাকবেন।
ওগুলো আমি বলছি না। তো আপনারা সতর্ক থাকবেন। আর আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি ভিডিও করবো। আর কোন কোন খামারে তো বেশি কবুতর দেখানো হয়, উড়ে বেশি, সেটা আপনারা ভালো করে জানেন। তো আর আপনারা খামার থেকে পত্রতা দূরে থাকবেন, চিটার বাটপাড়ার থেকে। আর একটা বিশেষ করে বলে দিই যে আমি যে ভিডিও করছি, যে আমার কথা যে আপনি কবুতর নেবেন সেটা কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আপনার খামার এসে নিজের দেখা উড়ে বসে থেকে একদিন থেকে কবুতর নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আর আপনি তো আমার বিষয়ে বলা লাগবে না, আপনি তো কিছু জানেন।
আর হ্যাঁ ওটাই। আর যারা বাইরে কবুতর ডেলিভারি দিবেন তার শেষ চার্জটা আপনারা দেওয়া লাগবে। যে ঢাকার দেন তাহলে কিছু কম লাগবে, ঢাকার বাইরে দিলে কিন্তু আর বেশি লাগবে। ঢাকাতে কেমন খরচপাতি লাগে এটা?
হ্যাঁ, ঢাকাতে আমরা 300 350, বাইরে নিলে 500 600 এরকম লাগে।
আর বাইরে 500-600 টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা,
আজকে পর্যন্তই। আর কবুতরের বাজি দেখাচ্ছিলাম তো বাজি দিল না, কিছুটা দিল।
ওই বাজির ভাই ওই বাড়ির বাজির ভিডিও দেখাবেন, তাও তো দেখাইছে।
হ্যাঁ আচ্ছা, ওই বাড়ি পরবর্তী এখন দুদিন পর ভিডিও করবো, এখন আকাশের অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ।